জয় মা দুর্গা। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবারও মা দুর্গার আসার সময় হয়ে গেছে। তাই মা দুর্গা আসার পূর্বে তোমাদেরকে কিছু সন্দেশ পাঠিয়েছেন। কি সন্দেশ পাঠিয়েছেন, কি বলতে চলেছেন, আমি তা আপনাদেরকে বলে শোনাচ্ছি। তবে শুনুন, মা দুর্গা বলছেন, আমার সন্তানরা, তোমাদের শত্রুদের এই কথাতে অনেক পরেশান হচ্ছে কি ওদের এত চেষ্টার পরেও তোমরা খুশিতে আছো। তারা তোমাদেরকে হারানোর নিয়ে কত কিছুই না করেছে, তবুও তাদের সব চেষ্টা বেকার চলে গেছে। আর তোমরা দিন প্রতিদিন সফলতার দিকে এগিয়ে যাচ্ছ। অনেক শীঘ্র সমাজে তোমাদের অনেক বড় নাম আর পদ মিলতে চলেছে। তোমরা এমন কোনো কাজ করেছো কি অনেক শীঘ্র তোমাদের পরিবারে উৎসব মানানো হবে। এর সূচনা তোমাদের শত্রুদের লেগে গেছে, তাদের হার্ট অ্যাটাক এসে যাচ্ছে। তারা একবার আবার তোমাদের নিচে ফেলার চেষ্টা করছে, কিন্তু তোমরা নিশ্চিন্ত রইবে, প্রতিবারের মতো এইবারও আমি তোমাদের সুরক্ষিত করব। তাই খুশি হয়ে যাও। তোমাদের পরিশ্রমের, তোমাদের ধৈর্যের শুভ ফল তোমাদের মিলবে, আর আমার আশীর্বাদ তোমাদের সঙ্গে হচ্ছে। ওম নমঃ শিবায়। জয় মা দুর্গা। ধন্যবাদ।